Hey hello, what is up brother, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমার দয়া আমিও ভালো আছি। তো বাইলক নতুন যে সোলোরা ম্যাপটা আছে বাইলক, তোমরা কি জানো এই সোলোরা ম্যাপে যে অনেক কিছু অনেক জিনিস ঘটে গেছে? হ্যাঁ বাইলক, তো সোলোরা ম্যাপে যে নতুন ম্যাপ, এটা সম্বন্ধে আমাদের অনেকটা ধারণা আছে, আবার অনেকটা ধারণা নাই, এটা একটু সম্ভাবনা বেকারে। আচ্ছা যাক, যাদের একটু ধারণা আছে তারা তো মনে করো সোলোরা ম্যাপে যা যা আছে মানে গুপ্তধন যা আছে সব খুঁজে মুজে বাইর করছে। তো বাইলক তোমাদেরকে এমন একটা ঘর দেখাবো যে ঘরের ভেতরে গুপ্ত গুহা হিসাবে রয়ে গেছে, কিন্তু এটা হিসাবে কেউ জানে না, হয়তো কেউ জানে বা কেউ জানে না, হয়তো অস্তে জানবে। তো যাক, এখন তো আর কেউ জানে না। তো আমি তোমাদেরকে এমন একটা ঘর দেখাবো ভাই, যে ঘরের নিচে ভাই আরেকটা গুপ্ত গুহা আছে ভাই লোক, যে সোলোরা ম্যাপের ভেতরে। তো সোলোরা ম্যাপে আরও কী কী আছে তোমাদেরকে A to Z দেখাবো। তো ভাই লোক, আমার চ্যানেলে যদি একটু নতুন হয়ে দেখো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা অন করে একটু পাশে দেখো। তো বেশি কথা না, let's into the begin. তো বাইলক সোলোরা ম্যাপে তো আসা বসি বাইলক, সেফটির জন্য এই গানগুলো নিয়ে রাখছি, কারণ গানগুলো না নিলে হবে না। তো বাইলক এই যে বলছি না তোমাদেরকে আগেই বলছিলাম সেফটির জন্য কেন গানগুলো নিতে হয়েছে। আচ্ছা, গানগুলো নিয়ে আবার চান্দুর একটা চাঁদের দেশে পাঠাতে, কারণ বাইলক অনেক অত্যাচারের পর আমি এই গানগুলো পাইছি এখানে আসে। তো বাইলক কারণ অতে হুকুম আছে দেখে আমার তো কি হুকুম নাই, এই যে হুকুমটা এমন হয়ে ঠিক আছে, কিন্তু হুকুমে গাছ হয়ে গেছে, গাছ নিয়ে একটা ফুলের একটা চিহ্ন লাগিয়ে লাগছে জয় না। কারণ একটা লাগবে, আরেকটা মরে গেছে। এটা হয়েছে power, this is the power, এটা আমার পাওয়ার। তোমার আমার মনে হয় শক্তি সম্বন্ধে মনে হয় ধারণাই নেই আমার। আচ্ছা যাক, তো বাইলক যে গুপ্ত গুহাটা আছে এই ঘরটার ভেতরে দেখাইতেছি, খারাপ ওয়েট, ওই জায়গাটার ভেতরে তো যাইতে হবে, ওই জায়গাটার ভেতরে যদি না যাই তো কীভাবে হবে? খারাপ যাইতাছি ওই জায়গাটার ভেতরে আবার কি গান দিও কি কি এ ধরো গানই ধরো এটা সাবি এটা। তো ভাই লাগে এই যে আয়সা বসি, এই যে গুপ্ত গুহাটা হয়েছে আমার সামনে, খারাপ এখানে গান দেওয়া, এই যে গুপ্ত গুহা খুলে গেছে দেখছো। তাহলে যে এত বড় গুপ্ত গুহাটা কেউ জানেনি ভাই লাগে, আমি জানি না, যাক অসুস্থ সবাই জানবে এটা ঠিক আছে। তো বাইলে এখন তার কেউ জানে না। দেখো এটার ভিতরে যে লুট আছে বাইলক, ম্যাক্স গান, অনেক সময় ধরো যারা AWM চালাও তাদেরও কিন্তু AWM এখানে আছে, এখানে থাই অনেক সময়, এখন নাই বলতে গেলে, কিন্তু ম্যাক্স গান তো আছে এখানে। আচ্ছা যাক, এখান থেকে কি গান নেওয়া যাক, এখান থেকে খালি একটা স্ক্যান নিয়েছি, যাক একটা শর্ট রেঞ্জের জন্য একটা বাইরে থেকে একটা গান নিয়ে রাখছি, কারণ এটা এখানে শর্ট রেঞ্জের গান নেই ভাই লোক, খেলতে তো হবে, কারণ না খেলে ফ্লাশ দিবে না, যাই না যে যাই না আমাকে ফ্লাশ না দিই খালি যাই। আর এগুলো মনে দুঃখ কাকে বলি, জয়নাকে বললে তুই শুনে না। আচ্ছা যাক বাইলক, এদিকে এগুলো কি সাজে রাখছে, এগুলো কি মাম পানি না কি সাজে রাখছে আমি নিজেও জানি না।
আরে ভাই লোক জয় না দিনকাল যা শুরু করছে। আচ্ছা সোলোরা ম্যাপে কিন্তু এটাই আমি জানি যে এখানে একটা গুপ্ত গুহা আছে, আরও গুপ্ত গুহা আছে না এটা আমি জানি না। দেখো কোনাতে টোকা দিছে, কোথা থেকে আসা বসে ভাই লোক। সম্ভাবনা হিসাবে একটা এনিমিকে দেখা গেল এদিকে এদিকে উঠার সময় তো আমি দেখছিলাম একটা যে বাইলোক এদিকে, ও বাইলোক কি হ্যাট্রিক না বসে রে বাইলোক। যাক বাইলোক তোমার জন্য অসংখ্য দোয়া রইলো, না দোয়া লইও এখন লাভ নেই, কারণ 17 জন লাইভ আছে। যাক ফ্লাশ পাইবা, যদি ফ্লাশ না পাইতা তাহলে দোয়া টোয়া করে দিতাম। যাক জয় না তোমাদেরকে একটু ফ্লাশ টাস দিত। যাক আমি মাইরে বলছি যে সংখ্যা আমাকে মারে বাইলোক, যে ফ্লাশের বন্যাটা যে সংখ্যা বৈশা যায় আমার উপর বাইলোক, ওই সময় নিজে তো একলা মনে হয় না, ওই সময় মনে হয় গাই না মেয়ে জামাই আমার সাথে আছে, এটা মনে হয় আমার এই সংখ্যা। কারণ বাইলোক যে সংখ্যা মাইনাসটা দেয় ওই সময় মাইনাস দিয়ানোর সময় কিন্তু কম মাইনাস দেয় না, তার একে ভরপুর মাইনাস দিয়ে দেয়। আর ফ্লাশ দিয়ার না ইচ্ছা হইলে ফার্স্ট কিল করলেও ফ্লাশ নাই, না ফ্লাশ দিতাম না তো কেন দেবো, তুমি কি কিল করছো নি এই জন্য দেয় না, মানে কিল করলো শো করলো না ফ্লাশ দেবো না। আচ্ছা বাইলোক এখানে খারাপ খারাপ, এখানে একটা আর্টসেনাল খুলছে, আর্টসেনাল না ও খুলছে যেহেতু পারমিশন নেই এত খোলে না, এই জন্য তাকে মারার চেষ্টায় আমি আসি। এদিকে একটা ঠেলা দিয়ে আনার চেষ্টায় আমি এখনো সফলতা হতে পারিনি। দেখি তো ঠেলা লাগে না, ড্যামেজ তো গাইছে ঠিক আছে। খারাপ একটা টাচ লাগালো, হ্যাঁ একটা টাচ লাগছে, আরেকটা টাচ, আরেকটা, বাস ক্লিয়ার শট। এটাকে বলে ক্লিয়ার, আমি বুঝি না পোলা মানে AWM কেন চালায়, কি শখের বসে চালায় নাকি B2K হওয়ানোর চেষ্টা আছে মোবাইল প্লেয়ারদের, আমি বুঝি না। অনেক সময় দেখবা ধরো নিজে প্লেয়ার পণ্ডিত করে কিন্তু অনেক সময় AWM চালায়। হ্যাঁ, আমি ভাবছি মনে করো ধরো যারা 3 ফিঙ্গার বা যারা 4 ফিঙ্গার তারা AWM চালায় তাদের জন্য বেটার, কিন্তু যারা 2 ফিঙ্গারে গেলে তাদের জন্য কোন ধরনের একটা নিয়ম ভাই, তোমরা কেন খেলো ভাই 2 ফিঙ্গারে, তোমরা রাশে গেলো বা একটু হোল্ডে গেলো, আচ্ছা যাক যেরকম তোমরা তোমাদের ইচ্ছা। এদিক থেকে একটা হিটলিস্ট কিনা লেছে, হিটলিস্ট কিনা এই হিটলিস্টে মার দিতে হবে, কারণ গত ম্যাচে হিটলিস্ট কিনা কিনা মারছিলাম, কারণ লাস্টেতে হিটলিস্ট কিনা মারাটাই হলো আমার সফলতা অর্জনের চাবিকাঠি। হ্যাঁ কারণ এই ছোটো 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 ঘরের ভিতরে কি ভাই, কারণ আমার আশেপাশে তো কোনো এনিমি দেখা যায় না, যেহেতু এনিমি দেখা যায় না, ওই কি পলায় নাকি আমার সামনে আসতেছে কোনটা ভাই লোক। চান্দু চান্দু খারাপ, ওই কি আমার দিকে আসতেছে, ওই যে দেখতে পাচ্ছি না, ওই কোন দিকে, কোন দিকে কোন দিকে খারাপ, এদিকে উঠালো, এদিকে উঠলে তো দেখতে পারবো। ভাই লোক তুমিও আমার দিকে আসো। তা এই যে দেখা গেছে দেখা গেছে দেখা গেছে, ড্যামেজ লাগছে, ড্যামেজ লাগলো, তারপরও বলবে না যে ড্যামেজ লাগছে, কারণ এটা আমি মারছি না এই জন্য ড্যামেজ লাগে না, কারণ এটা আমি নিচ্ছি তো ওই এখান দিয়ে আসবে। ওই তো ডিমিটিস আছে, ডিমিটিস আনলে কোনো অসুবিধা নেই, যেহেতু 100 টাকা আনাছে, 100 টাকা আনাছে, এই তো সোনিয়া মাসি সোনিয়া মাসি, সোনি আমি তো মারি না, সোনিয়া সোনি তো আমি কীভাবে ভাই এই সময় পেলে সোনিয়া নিয়ে আয় রে ভাই। এরকম দেখো মাথা গরম হয়নি, তোমরা মাথা গরম হয়নি, মারছি ঠিক আছে, মরে যাওয়ার কথাই কি সোনিয়া লয়েছে 3 সেকেন্ডে লাই আমি নিজে মরে লাই, এগুলো কোনো বলে কথা। হারে জয়না যা করলো রে। ক্যারেক্টার আনছে ঠিক আছে, ক্যারেক্টার কি অ্যাবিলিটি নিয়ে আনে মানে বলার কোনো ধারণা নাই। এক এক আপডেটের সময় এক একটা ক্যারেক্টার নিয়ে আসবো রে ভাই, মানে আঙ্গটা একটু শান্তিতে খেলতে দেবো না। আচ্ছা দেখ ভাই হোক, ফ্লাশ তো মিলছে জেরেমি হোক, তোমাদেরকে গুপ্তধন দেয়া হয়েছে জেরেমি হোক। তো ভাই লোক আমার চ্যানেলে যদি আবার কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা অন করে একটু পাশে দেখো। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ, বাই বাই।